নতুন চ্যানেল Grow করার বিশাল সুযোগ। আপনার যদি একটি নতুন চ্যানেল থেকে থাকে তাহলে আপনি এই সুযোগ কখনো মিস করবেন না। তো আপনি যদি এখন থেকেই প্রতিনিয়ত দুইটা টেকনিক অ্যাপ্লাই করে কাজ করতে পারেন আপনার চ্যানেলে, তাহলে আপনার চ্যানেলটা Grow করার কিন্তু আরো এক ধাপ কিন্তু এগিয়ে থাকবে। তো ওই দুইটা টেকনিক কি আমরা এক এক করে দুইটা টেকনিকই দেখে নিব। তো প্রথম টেকনিকটা যেটা, সেটা পাওয়ার জন্য আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার ওয়াইটি স্টুডিও থাকবে এখানে। এই জায়গায় চলে আসার পর আপনি কি করবেন, এইখান থেকে দেখবেন অ্যানালাইটিক্স নামে একটা অপশন, আপনি এইখানে ক্লিক করবেন। যখন আপনি এই জায়গায় ক্লিক করবেন, তো অ্যানালাইটিক্সে ক্লিক করার পর এইখান থেকে আপনি দেখতে পাবেন এই যে ওভারভিউ নামে একটা অপশন থাকবে, এইখানে যেন আপনার সিলেক্ট করা থাকে। তো আপনি কি করবেন, এইখান থেকে নিচের দিকে চলে আসবেন। যখন আপনি এখান থেকে নিচের দিকে চলে আসবেন, এইখান থেকে আপনি পেয়ে যাবেন রিয়েল টাইম নামে একটা অপশন। তো আপনি কি করবেন, এই যে রিয়েল টাইম অপশন রয়েছে এইখানে একটা ক্লিক করবেন। এইখানে আপনি যখনই ক্লিক করবেন, এইখান থেকে আপনি পেয়ে যাবেন আপনার চ্যানেলের ভিতরে যত ভিডিও আপনি আপলোড করেছেন এইখান থেকে আপনার সব থেকে ভালো পরিমাণ পারফরমেন্স করেছে এই ভিডিওগুলো আপনি এখান থেকে পেয়ে যাবেন। তো এখন এই ভিডিওগুলি কিন্তু আপনার ট্রেন্ডিং এ রয়েছে, এমনকি আপনার অডিয়েন্স এই ভিডিওগুলি বেশি পছন্দ করছে। এখন আপনি যদি আপনার চ্যানেলটা Grow করতে চান তাহলে অবশ্যই আপনাকে তো আপনাকে কিন্তু এইখান থেকে এই যে ভিডিওগুলো আপনি দেখতে পাচ্ছেন এই ভিডিওগুলো কিন্তু আপনাকে এইখান থেকে তৈরি কিন্তু করতে হবে। যতগুলো ভিডিও আপনি এখান থেকে পাবেন এই প্রত্যেকটা ভিডিও আপনি এখান থেকে আবারও রিপিট করবেন। তাহলে অবশ্যই এই ভিডিওগুলোর মতোই পরবর্তী আপনি যে ভিডিওগুলো তৈরি করবেন এই ভিডিওগুলি কিন্তু আপনার ভালো পারফরমেন্স কিন্তু করবে এবং এটা করলেই আপনার চ্যানেলটা আরো খুব তাড়াতাড়ি কিন্তু Grow করবে। তো এটা ছিল আপনার একটা টেকনিক। তো দ্বিতীয় টেকনিকটা পাওয়ার জন্য আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার ইউটিউব অ্যাপ থাকবে এইখানে। এই জায়গায় চলে আসার পর আপনি যেই ক্যাটাগরি কাজ করেন ওই ক্যাটাগরির কয়েকটা চ্যানেল আপনি সার্চ করে নেবেন। কথার কথা বলছি, আপনি ব্লগিং চ্যানেল নিয়ে কাজ করেন, আপনার ক্যাটাগরি যে ব্লগিং চ্যানেলগুলো রয়েছে আপনি ওই চ্যানেলগুলো এখান থেকে সার্চ করে নেবেন, পাঁচ থেকে দশটা চ্যানেল। তারপর আপনি চ্যানেলে চলে আসবেন এবং এখান থেকে আপনি দেখতে পাবেন ভিডিও নামে একটা অপশন এখান থেকে দেওয়া থাকবে। এই যে ভিডিও, আপনি কি করবেন, এই ভিডিওতে একটি ক্লিক করবেন। তো ভিডিওতে ক্লিক করার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে আপনার পপুলার নামে একটা অপশন, আপনি এই জায়গায় ক্লিক করবেন। যখন আপনি এই জায়গায় ক্লিক করবেন এইখান থেকে আপনি দেখতে পাবেন তার এখান থেকে লাস্ট এক বছরের ভিতরে যে ভিডিওগুলো আপনি ভাইরাল দেখতে পাবেন, আপনি কি করবেন ওই ভিডিওগুলো এখান থেকে তৈরি করবেন। যেমন দেখতে পাচ্ছেন যদি আপনার এই ক্যাটাগরি চ্যানেল থাকে এই যে ভিডিও ভাইরাল থাকবে, এইখানে ভিডিও ভাইরাল থাকবে, লাস্ট এক বছরের ভিতরে যে ভিডিওগুলি ভাইরাল হয়েছে আপনি এখান থেকে ওই ভিডিওগুলোই দেখে দেখে তৈরি করবেন। তার মানে যেহেতু আপনার চ্যানেল এবং এই চ্যানেল একই ক্যাটাগরির, আপনি যে ক্যাটাগরির ভিডিও দিচ্ছেন সেও কিন্তু এই ক্যাটাগরির ভিডিও দিচ্ছে। তো তার ভিডিওগুলো যেহেতু এখানে ভাইরাল রয়েছে, আপনি এই ভিডিওগুলো তৈরি করলে আপনার ভিডিওগুলো কিন্তু ভাইরাল থাকবে, এটা কিন্তু স্বাভাবিক। অবশ্যই আপনাকে এই দুইটা নিয়মে প্রতিনিয়ত এখান থেকে ভিডিও তৈরি করতে হবে এমনকি আপনার চ্যানেলে সঠিক নিয়মে এসইও করে আপলোড করতে হবে। তো এসইও কিভাবে করতে হয় যদি আপনি এটা না জানেন অবশ্যই আপনি কমেন্ট করবেন কিভাবে আপনি সঠিক নিয়মে ভিডিও তৈরি করবেন, এটা নিয়েও কিন্তু ভিডিও চলে আসবে।